তো বন্ধুরা ফাইনালি চলে এলাম একদম বাঁশবেড়িয়াতে। তো বাঁশবেড়িয়াতে এই মুহূর্তে এসে পৌঁছে গেছি, এখন বাজে সাড়ে দশটা। তো অলরেডি দেখতে পাচ্ছ এমটি মিউজিক এখন ঢোকেনি, কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছ গাড়ি দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে M S B, M S B music already এসে পৌঁছে গেছে বাঁশবেড়িয়াতে। তো এখনও গাড়ি আনলোডিং হয়নি, জানি না মাঠটা এখন দেখিনি, মাঠের অবস্থাটা কী, কাদার না কি কী আছে না আছে তোমাদের সেখানে দেখানোর চেষ্টা করবো আমি। এবং কী কী মাল নিয়েছে সেটা তো বলতে পারছি না এমএসবি। তা চলো আমি ব্যাক ক্যামেরা থেকে ঘোরাই, ঘুরিয়ে তোমার দেখানোর চেষ্টা করবো। আর বন্ধুরা বলে দিই যে অলরেডি তোমাদেরকে আমি এখানকার লোকেশান আমি এই যে ভিডিওটা দিব, এই ভিডিওটার মধ্যে আমি তোমাদের লোকেশান দিয়ে দেবো আমি একদম প্রপারলি মাঠে যে আছে, তো সেই লোকেশান অনুযায়ী তোমরা চলে আসো, একদম আসতে পারবে। আর আগে আগের বছর এসেছিলাম, রাস্তাটা খারাপ ছিল, তো এবছর এসেছি রাস্তাটা অনেকটাই খুব ভালো, রাস্তার কাজ হয়েছে, সামান্য একটু জায়গায় একটু খারাপ ছিল, তো রাস্তাটা খুবই এখন ভালো হয়ে গেছে। তো ঠিক আছে, তোমরা আসো তোমরা এবং সাবধানে আসবে, এবং আমি তোমাদেরকে লোকেশান দিয়ে দেবো একদম। আজকে আজকে তো শুরু, মানে আজকে শুরু না, আজকে আজকে ফিটিং হবে, তো কাল আছে পরশু আছে, দুদিন চলবে। তোমাদের সময় হাতে বহুত আছে। তো ঠিক আছে চলো তোমার দেখাই আমি ব্যাক ক্যামেরা কী কী সেট আপগুলো নিয়ে এসে তোমার, তাও আমি দেখানোর চেষ্টা করবো। কিন্তু মেন গাড়িতে কী আছে সেটা আমি তোমার দেখাতে পারছি না, তো যখন খোলা হবে তখন তোমাদের সব কিছু দেখানোর চেষ্টা করবো আমি। তো চলো। তো বন্ধুরা তোমাদের একটা প্রথম একটা কথা বলে দিই, এখানে কিন্তু একটু সমস্যা চলছে। মেন হচ্ছে বলে দিই, এখানে সেটগুলো যে আসবে, তো এখানে কিন্তু একটা অবজেকশান হয়ে গেছে। তো অবজেকশানটা হয়ে গেছে বলতে আগের বছর যেভাবে সেটা বেরিয়েছিল, তো এবারে কিন্তু সেটাই আরও বড় হতে হচ্ছে। আর সেই কারণে কিন্তু এখানে একটা মানে তিন চারটা বাড়ি মিলে তো অবজেকশান করেছে, থানা থেকে গিয়ে অবজেকশান করা হয়েছে। আর ওই কারণে হয়তো যদিও সেটা বসে, তো কম্পিটিশানে হয়তো মুখামুখি সেটা হয়তো নাও বসতে পারে, ঠিক আছে, নাও বসতে পারে। এবং বলে দিই, যদি বসে তো হয়তো মুখটা হয়তো ঘুরে, মানে যেরকম মুখামুখি নয়, সোজা হয়ে বসবে, দুজন কিন্তু দুজনের মুখের দিকে কেউ থাকবে না, এরকম একটা প্ল্যান। কেননা সেটা এস চলে এসছে অনেকক্ষণ থেকে, কিন্তু এখনও বসাতে পারছে না এই কারণেই যে শুধুমাত্র এখনও আমাদের বসানো নিয়ে খুবই গণ্ডগোল চলছে, সমস্যা চলছে। তো অবজেকশান দিয়েছে, অবজেকশানের জন্য খুবই সমস্যা। যাই হোক বন্ধুরা বলে দিই, দেখা যাক কতটা কী হয়। তোমাদের প্রত্যেকটা আমি আপডেট তুলে ধরবো আমি, তোমরা পুরো ভিডিও দেখো। যাই হোক আমি প্রত্যেকটা ভিডিও তোমাদের কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু আমি তুলে ধরবো। চলো আচ্ছা বন্ধুরা, তো অলরেডি একটা লরি, ছ চাকা লরিতে একটা সেটা কী আছে এর ভিতরে বলতে পারছি না, তো কী কী হয়তো মিট রাখা আছে, কেননা ব্যাসগুলো সব রিক্সা রিক্সায় এসছে, আরও মিট আছে, র্যাক আছে, মেশিন সেট আপ আছে, তো আরও নিশ্চয়ই ভিতরে বক্স আছে। হয়তো আমার মনে হয় সিক্স সিক্স যদি এসে থাকে তাহলে সিক্স সিক্সটা হয়তো ভিতরে হয়তো আছে হয়তো। আর এদিকে কেননা পুরো প্যাকিং করে ঢাকানো আছে এই মুহূর্তে। আর এদিকে আছে, দেখানোর চেষ্টা করছি, এদিকে আছে তোমার ব্যাস, এমএস মিউজিকের ব্যাস এটা।
ক পিস আছে, এক দুই তিন চার পাঁচ ছ পিস, একটা রিক্সায় ছ পিস, এবং র্যাকও আছে মাথার উপরে, র্যাকও আছে, ঢাকনা খোলা আছে এটা, যাই হোক জালি নেই। আর এদিকে আছে, এদিকেও আছে ছটা ব্যাস, এক দুই তিন চার পাঁচ ছ, ছ ছ বারো পিস ব্যাস এদিকে দুটো রিক্সাতে, এবং পুরো র্যাকও আছে। আচ্ছা, আর এদিকে আছে, এদিকেও হাঁড়া রাখা আছে মাইকের এটা, আর এদিকে আছে এক দুই তিন চার পাঁচ ছ, তো এটা ছটা ব্যাস, তো ছ তিনে আঠেরো, আঠেরো পিস এখানে ব্যাস রাখা আছে। তো আর এদিকে ওদিকে হয়তো তোমার গাড়িতে হয়তো মিট রাখা আছে, হয়তো আরও কোনো সেটা হয়তো আছে, হয়তো এটা বলতে পারছি না। আর এদিকে আছে সব কিছু মেশিন সেট আপ এদিকে রাখা আছে এটাতে, এবং র্যাক ট্যাগ হ্যান ত্যান যাবতীয় জিনিস এতে সব রাখা আছে। আর এটা কি বক্স এসছে রে এটা? হ্যাঁ, এমএসবি।
এমএসবি।
এটা কাদের?
এটা আমাদের।
তোদের বক্স? তোদের ভালো বাজবে তো?
হ্যাঁ ভালো বাজে, ভালো বাজবে। এটা আমাদের।
হ্যাঁ, কোনটা?
এই পেছনেরটা।
আর তোদের তোদের কোনটা?
পেছনেরটা বল, পেছনেরটা কি বক্স বল? পেছনেরটা আমাদের।
এটা সবই তো এমএসবি আছে।
এইটা কি বক্স বল? এটা এটা পাওয়ার, পাওয়ার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে অলরেডি এমএসবি মিউজিকের সেটা চলে এসেছে।
আইসক্রিম খাবো
আর মাঠ কি কাদা আছে না মাঠটা তো ভালো আছে? কাদা আছে। তো মাঠটা গিয়ে দেখার দেখানোর চেষ্টা করবো যে মাঠের অবস্থাটা কেমন আছে না আছে। তো চলো বন্ধুরা, তো মাঠের দিকে যাই একবার, ওইদিকে দেখা দেখানোর চেষ্টা করছি।
ভাই।
তো বন্ধু দেখতে পাচ্ছ যে এই মাঠের অবস্থা। তো মাঠে দেখতে পাচ্ছি একদম জল কাদা ভর্তি আছে, তো তাও জল নেমেছে, জল নামিয়েছে তারা, লালা করেছে। তো এইখানে বসবে এমটি মিউজিক, এই জায়গাটা বসছিল আগে বসে ডায়মন্ড আর সাউন্ড প্লাস, তো ওই জায়গাটা বসবে এমটি মিউজিক। তো মাঠে কিন্তু অবস্থা খারাপ, কী করে ফিটিং করবে কেউ জানি না। আর ওদিকে বসছিল পাওয়ার মিউজিক, তো ওইখানে তোমার বসবে এমএসবি। তো এমএসবি এই মাঠের দিকে মাঠেই বসে, তো এখন কোথায় বসাবে জানি না, কী করবে এটা কমিটি ডিপেন্ড করছে। এখন পর্যন্ত এমএসবি বক্স এসছে, অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু এখনও আনলোডিং করেনি এখনও পর্যন্ত। তো আনলোডিং কখন করবে কী করবে এখন তাও বলতে পারছি না। আর এমটিও রাস্তায় আসছে অলরেডি, এমটিও আর কিছুক্ষণের মধ্যে হয়তো ঢুকে যাবে এমটি মিউজিক। তো দেখা যাচ্ছে যে মাঠের অবস্থা কিন্তু অতটা ভালো না। যাই হোক বন্ধুরা, তো যখন ফিটিং শুরু হবে তোমাকে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আমি দেখার চেষ্টা করবো। তো এই মুহূর্তে আমি ভিডিও শেষ করছি, বাকি ভিডিওটা তোমাদের একদম ফিটিং সময় দেবো।